সহজপাঠ লাইভ ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আজকে দশম শ্রেণীর বাংলা বহুরূপী গল্প যে এসএকিউগুলো পরপর হচ্ছিল সেগুলো নিয়ে আজকে তোমাদের মধ্যে আবার চলে এসেছি, সেগুলো নিয়ে আলোচনা করতে। আর কয়েকটা এসএকিউ এখানে আলোচনার বাদ আছে, সেগুলো নিয়ে আলোচনা করলেই হবে। মোটামুটি আর 16-17টা মতো প্রশ্ন এখনো বাকি থেকে গেছে। তারপরে আমরা অভিষেক কবিতা যে প্রশ্ন উত্তর সেকশন রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তোমরা এক এক করে লাইভে যোগদান করো। প্রথম প্রশ্ন, আমার অপরাধ হয়েছে কোন অপরাধের কথা বলা হয়েছে? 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 এটা বিরাগী ছদ্মবেশে যখন হরিদাকে দেখে জগদীশবাবু মুগ্ধ হয়েছিল, তখন তিনি ওপর থেকে নিচে নেমে এসে বিরাগীকে অভ্যর্থনা না জানিয়ে, হ্যাঁ, না জানানোয় বিরাগী কিন্তু অসন্তুষ্ট হয়েছিলেন। সেই অসন্তোষকে শান্ত করতেই জগদীশবাবু এই কথাটি বলেছিলেন যে আমার অপরাধ হয়েছে, আমার অপরাধ হয়েছে।
পরের প্রশ্ন, আমি বিরাগী, রাগ নামে কোনো রিপু আমার নেই, বক্তার কথা বলার কারণ কি? আমি বিরাগী, রাগ নামে কোনো রিপু আমার নেই, বক্তার এ কথা বলার কারণ কি? 24 জন লাইভে রয়েছে, তোমাদের সকলকেই সহজপাঠ ইউটিউব চ্যানেলে স্বাগত। যারা নতুন রয়েছে, চ্যানেলে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকে মাধ্যমিকের বহুরূপী গল্প, এখান থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন্স অ্যান্সার নিয়ে আলোচনা করছি সরাসরি। আমার প্রশ্ন ছিল, আমি বিরাগী, রাগ নামে কোনো রিপু আমার নেই, বক্তার এ কথা বলার কারণ কি? কেননা একজন প্রকৃত সন্ন্যাসীর সমস্ত, সে আসলে সমস্ত যে জৈবিক বিকারগুলো রয়েছে বা জৈবিক যে প্রবৃত্তিগুলো রয়েছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এগুলো ষড়রিপু, এই ষড়রিপুর কিন্তু বশবর্তী কিন্তু এই সমস্ত সন্ন্যাসীরা থাকেন না। তাই বিরাগীরূপী হরিদা, বিরাগীরূপী হরিদা এই কথাটা এই কারণেই বলেছেন যে আমি বিরাগী, রাগ নামে কোনো রিপুই নেই। এই ষড়রিপুর একটি অংশ আমরা জানি, কাম, ক্রোধ, লোভ, হ্যাঁ, মোহ, মদ এবং মাৎসর্য, এই ছটা রিপু, এই ষড়রিপুর মধ্যে, হ্যাঁ, এখানে আমি বিরাগী, রাগ নামে কোনো রিপু কিন্তু আমার নেই, এটাই কিন্তু বলেছেন ওই যে বিরাগীরূপী হরিদা, বিরাগীরূপী হরিদা। পরের প্রশ্ন, বিরাগীর ছদ্মবেশে হরিদা জগদীশবাবুর কাছে কি চেয়েছিলেন? বিরাগীর ছদ্মবেশে হরিদা জগদীশবাবুর কাছে কি চেয়েছিলেন? উত্তর জানা থাকলে অবশ্যই তোমরা সোজাসুজি উত্তর দিতে পারো। 13 জন লাইভে রয়েছে এই মুহূর্তে, 20 জন হলে। তোমরা চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। 27 জন লাইভে রয়েছে এই মুহূর্তে, 32 জন রয়েছে লাইভে। তোমাদের সহজপাঠ চ্যানেলে স্বাগত। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। মাধ্যমিক আজকে বহুরূপী গল্প, 39 জন রয়েছে লাইভে, তা তোমাদের সকলকেই স্বাগত। বহুরূপী ইম্পর্টেন্ট কোশ্চেন্স আনসার নিয়ে আলোচনা পর্ব চলছে।
পরের প্রশ্ন বলেছিলাম, বিরাগীর ছদ্মবেশে হরিদা জগদীশবাবুর কাছে কি চেয়েছিলেন? বিধান কৃষ্ণ রয় রয়েছে ভাই, হ্যালো বলছো, তোমাকেও হাই। তুমি কোন ক্লাসের অবশ্যই বলো, কোথা থেকে বলছো সেটাও বলো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। বিরাগী ছদ্মবেশে হরিদা জগদীশবাবুর কাছে কি চেয়েছিলেন? ঠান্ডা জল চেয়েছিলেন। বিরাগীর ছদ্মবেশে হরিদা জগদীশবাবুর কাছে ঠান্ডা জল চেয়েছিলেন। বেশ, পরের প্রশ্ন, না না হরিদা নয়, হতেই পারে না, বক্তা ও তাঁর সঙ্গীদের এই বিশ্বাসের কারণ কি? না না হরিদা নয়, হতেই পারে না, বক্তা এবং তার সঙ্গীদের এই বিশ্বাসের কারণ কি? বক্তা এবং তার বন্ধুদের, বক্তা এবং তার বন্ধুদের এই হরিদা বলে মনে হয়নি কারণ, কেননা এখানে বিরাগী অর্থাৎ যে হরিদা ছিল সেই হরিদার গলার স্বর, ঠিক আছে, মুখের ভাষা কিংবা চোখের দৃষ্টি কোনোটাই মেলেনি আর কি। সেই কারণেই এখানে বক্তা এবং তার বন্ধুরা হরিদাকে কিন্তু মনে করেনি। এটাই হবে উত্তর। পরের প্রশ্ন, পরম সুখ কাকে বলে জানেন? বক্তা পরম সুখ বলতে কি বুঝিয়েছেন? পরম সুখ কাকে বলে জানেন? বক্তা পরম সুখ বলতে কি বুঝিয়েছেন? পরম সুখ বলতে কি বুঝিয়েছেন? বহুরূপী গল্পের বিরাগী হরিদার মত অনুসারে সব সুখের বন্ধন থেকে মুক্ত হয়ে অনন্তের সাধনায় আত্মনিয়োগ করতে পারলেই পরম সুখ লাভ করা যায়, এটাই কিন্তু বলেছেন। বহুরূপী গল্পে বিরাগী হরিদার মত অনুসারে সব সুখের বন্ধন থেকে মুক্ত হয়ে অনন্তের সাধনায় আত্মনিয়োগ করতে পারলেই পরম সুখ লাভ করা যায়, এটাই। পরের প্রশ্ন, ইম্পর্টেন্ট কোশ্চেন, নইলে আমি শান্তি পাবো না, বক্তা কি না হলে শান্তি পাবেন না? নইলে আমি শান্তি পাবো না, বক্তা কি না হলে শান্তি পাবেন না?
নইলে আমি শান্তি পাবো না, বক্তা কি না হলে, হ্যাঁ, কি না হলে শান্তি পাবেন না। এখানে বিরাগী সেজে যখন হরিদা জগদীশবাবুর বাড়িতে গিয়েছিলেন এবং বিরাগী রূপ যখন দেখেছিলেন, তখন তো জগদীশবাবু চিনতে পারেননি। তা জগদীশবাবু এই বিরাগীর বেশধারী হরিদাকে কিছু উপদেশ শুনিয়ে যাওয়ার জন্য কিন্তু বলেছিলেন। এই উপদেশ শুনিয়ে যাওয়ার অনুরোধ করে বলেছিলেন যে এই উপদেশ যদি না শোনান তাহলে হয়তো শান্তি পাবো না, এটাই বলেছিলেন। নইলে আমি শান্তি পাবো না, বক্তা কি না হলে শান্তি পাবেন না, এটাই ছিল। পরের প্রশ্ন, জগদীশবাবুর হাতে একটা থলি, থলির ভিতরে কি ছিল? জগদীশবাবুর হাতে একটা থলি, থলির ভিতরে কি ছিল? জগদীশবাবুর হাতে একটা থলি, থলির ভিতরে কি ছিল? সে থলির ভেতরে কি ছিল? জগদীশবাবু বিরাগীকে প্রণামী দেওয়ার জন্য একটি থলি নিয়ে আসেন, তাই তো? সেই থলির ভিতরে নোট, হ্যাঁ, নোটের তারা ছিল, নোটের তারা ছিল 101 টাকা আর কি, 101 টাকা নোটের একটি তারা ছিল। বেশ, পরের প্রশ্ন, এটাও আর এটাও দেখে যেতে পারো, প্রশ্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবে। জগদীশবাবু তীর্থ ভ্রমণের জন্য কত টাকা বিরাগীকে দিতে চেয়েছিলেন? জগদীশবাবু তীর্থ ভ্রমণের জন্য কত টাকা বিরাগীকে দিতে চেয়েছিলেন? বিরাগীরূপী হরিদাকে তীর্থ ভ্রমণের জন্য 101 টাকা দিতে চেয়েছিলেন। পরের প্রশ্ন, সেদিকে ভুলেও একবার তাকালেন না বিরাগী, কোন দিকে না তাকানোর কথা বলা হয়েছে? কোন দিকে না তাকানোর কথা বলা হয়েছে? সেদিকে ভুলেও একবার তাকালেন না বিরাগী, কোন দিকে না তাকানোর কথা বলা হয়েছে? জগদীশবাবুর দেওয়া যে 101 টাকার, হ্যাঁ, যে থলিটা সিঁড়ির ওপরই কিন্তু পড়ে রইল, ঠিক আছে? বিরাগীরূপী হরিদা সেদিকে কিন্তু ভুলেও একবারও তাকালেন না, এটাই বলা হয়েছে। সেদিকে ভুলেও একবারও তাকালেন না বিরাগী, হ্যাঁ, বিরাগী কোন দিকে? অর্থাৎ সিঁড়ির ওখানেই পড়েছিল 101 টাকার যে থলিটা, সিঁড়ির ওপরই পড়েছিল। পরের প্রশ্ন, চমকে ওঠে ভবতোষ, চমকে ওঠে ভবতোষ, ভবতোষের চমকে ওঠার কারণ কি?
আসলে হরিদার বাড়িতে ঢুকে তার পোশাক, ঝোলা, গীতা ইত্যাদি দেখে ভবতোষরা বুঝতে পারলো যে হরিদাই কিন্তু আসলে সেই বিরাগী, যেটা সেজেছে জগদীশবাবুর বাড়িতে গিয়েছিল। তখন তারা চমকে উঠল। অনাদি বলে, এটা কি কাণ্ড করলেন হরিদা? এখানে কোন কাণ্ডের কথা বলা হয়েছে? এখানে কোন কাণ্ডের কথা বলা হয়েছে? অনাদি বলে যে এটা কি কাণ্ড করলেন হরিদা? আসলে জগদীশবাবু, হ্যাঁ, তীর্থযাত্রার জন্য, হ্যাঁ, জগদীশবাবু তীর্থ ভ্রমণের জন্য এই তোমার বিরাগী সেজে যে হরিদা ছিলেন তাকে 101 টাকা দিয়েছিলেন এবং সেটা তিনি পুরো হেলায় ফেলে দিলেন, ওই সিঁড়ির ওপরেই ওখানে পড়ে থাকলো, সেদিকে কোনো নজর নেই। 101 টাকা বিশাল একটা ব্যাপার সেই অ্যামাউন্ট। এবার একটা জিনিস কি, এখানে যেহেতু হরিদা সেজেছিলেন সেহেতু এবং বিরাগীরা কি হয়, বিরাগীরা এই টাকা পয়সা এইদিকে লোভ নেই, কিন্তু যদি তিনি সেটা নিয়ে নিতেন তাহলে হয়তো সাধারণ মানুষ বা অন্যান্য কেউ বলতো যে বিরাগী মানুষ দেখো কেমন 101 টাকা পেয়েছে, এই লোভে সে সেই পয়সাটা নিয়ে নিয়েছে। অর্থাৎ যে ক্যারেক্টারে এখানে হরিদা আর কি নিজেকে পুরো ডুবিয়ে নিতেন, সেটা কিন্তু তিনি সম্পূর্ণ মানতেন এবং তিনি সেগুলোকে বলেও ছিলেন যে আমি বিরাগী সেজেছি, কিভাবে ওই পয়সাটা নিতে পারি, এরকম একটা বক্তব্য আছে। তাতে আমার ঢং নষ্ট হয়ে যায়, এই একটা ব্যাপার। তাতে আমার ঢং নষ্ট হয়ে যায়, কিসের ঢং নষ্ট হয়ে যাবে? কেননা ওই যে তিনি যেহেতু হরিদা বহুরূপী সেজে ওই বিরাগী সেজেছিলেন, তা বিরাগী এই অবস্থায় তিনি যেহেতু অভিনয় করছিলেন, তা বিরাগী সাজার এই অবস্থায় তিনি যদি ওই প্রণামীটা নিতেন তাহলে তার ঢং কিন্তু নষ্ট হতো। এই কথাই বলেছেন যে আমি বিরাগীর ছদ্মবেশে টাকা নিলে আমার ঢং নষ্ট হবে। আর দুটো প্রশ্ন ধরবো, তারপর আজকে লাইভটা শেষ করব। এই কটাই বাকি ছিল। পরের দিন নেক্সট দিন বাংলাতে তোমাদের অভিষেক কবিতাটা MCQ SCQ question answer নিয়ে আলোচনা করব। কি অদ্ভুত কথা বললেন, অদ্ভুত কথাটি কি? কি অদ্ভুত কথা বললেন, অদ্ভুত কথাটি কি?
হরিদা যখন বিরাগীরূপী হরিদা জগদীশবাবুর কাছে টাকা না নেওয়ার প্রসঙ্গে বলেছিলেন কি, যে সন্ন্যাসী সেজে টাকা নিলে তার ঢং নষ্ট হয়ে যাবে। এখানে এই কথাটি কিন্তু, হ্যাঁ, এই কথাটিকে কিন্তু অদ্ভুত বলা হয়েছে। 47 জন এখন লাইভে রয়েছে, 56 জন লাইভে রয়েছে, সরাসরি দেখছো সহজপাঠ তোমাদের লাইভ ক্লাসে বাংলা বহুরূপী গল্প থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন্স অ্যান্সার নিয়ে আলোচনা চলছে। তোমরা চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ইম্পর্টেন্ট কোশ্চেন্স অ্যান্সার নিয়ে আলোচনা চলছে। কি অদ্ভুত কথা বললেন, অদ্ভুত কথাটি বলে দিলাম যে সন্ন্যাসী সেজে যে টাকাটা নিচ্ছে সেটা টাকাটা নিয়ে নিলে তার ঢং নষ্ট হবে, এটাকেই, হ্যাঁ, এখানেই কিন্তু এই কথাটিকে কিন্তু অদ্ভুত বলা হয়েছে। বেশ, পরের প্রশ্ন, অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না। অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না। হরিদার কোন ভুলের কথা এখানে বলা হয়েছে? হরিদার কোন ভুলের কথা এখানে বলা হয়েছে? অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না। হরিদার কোন ভুলের কথা এখানে বলা হয়েছে? অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না। তার একটা বিষয় দেখো, হরিদা তো সাধারণ, হ্যাঁ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, সে বহুরূপী সেজেই যেটুকু পয়সা পায় সেটুকু তার একবেলা খাওয়া হয়, একবেলা খাবার জোটে, একবেলা খাবার জোটে না, এরকম অবস্থা। তা সে বিরাগী সেজে যে 101 টাকা যে প্রণামী পেয়েছিল জগদীশবাবুর কাছ থেকে, সেটা কিন্তু সে হেলায় কিন্তু ফেলে দেয়, মানে সেটা কিন্তু পাত্তাই দেয়নি এবং নেয় না। এবং সে বক্তব্যে এটাও বলেছিল যে এতে আমার ঢং নষ্ট হয়ে যাবে, এই জন্যই কিন্তু এই কথাটা বলা হয়েছে যে অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না। তা ভুলটা কি ছিল? জগদীশবাবুর কাছ থেকে ওই প্রণামীটা না নেওয়া, 101 টাকা, যেটা বলতে গেলে তার এক বছরের হয়তো ইনকাম, সারা মাসে হয়তো সে 2, 4, 8 আনা সে ইনকাম করে, 8 টাকা ইনকাম করে, একবারে সে 101 টাকা পাচ্ছে প্রণামী হিসাবে, তীর্থ যাত্রায় যেন সে যেতে পারে, ভ্রমণে যেতে পারে, সেই কারণে তো জগদীশবাবুর তরফ থেকে দেওয়া এই পয়সাটি কিন্তু সে হেলায় পুরো ফেলে দিয়েছিল। অভাবের সংসারে হঠাৎ এত টাকা পাওয়া একটা বিশাল একটা ব্যাপার। এই জন্যই বলছে অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না। বেশ, বহুরূপী গল্পটা তোমরা ভালোভাবে পড়ে যেও, এখান থেকে প্রশ্ন আসবেই আসবে বহুরূপী গল্প। এবং এখানে জ্ঞানচক্ষুটা আমি বলেছিলাম যেগুলো, সেখান থেকে অবশ্যই দেখে যাবে। এরপরে তোমাদের অভিষেক, মাইকেল মধুসূদন দত্তের একটা বিখ্যাত কবিতা, এখান থেকেও কিন্তু প্রশ্ন অবশ্যই আসবে।
নেক্সট দিন এখান থেকেই আলোচনা করব। দু চারটে অভিষেক কবিতা থেকে আমি প্রশ্ন করি, হ্যাঁ, কয়েকটা এমসিকিউ কোয়েশ্চেন্স ধরি, তারপরে আজকে লাইভ শেষ করব। তাহলে তার পরের দিনে আবার এমসিকিউ এবং এসএকিউটা কিছুটা করানো যাবে। আচ্ছা, কনক আসন ত্যাজি, কনক আসন ত্যাজি, কনক শব্দের অর্থ কি? কনক আসন ত্যাজি, কনক শব্দের অর্থ কি? চারটে অপশন দেওয়া আছে, স্বর্ণ, রজন, লৌহ না হীরক? কনক আসন ত্যাজি, কনক শব্দের অর্থ কি? স্বর্ণ মানে সোনা, রজন, লৌহ না হীরক? লৌহ মানে লোহা, হীরক মানে হিরে। কোনটা? স্বর্ণ, রজন, লৌহ না হীরক? ও, ইটস মন, ঠিক আছে। না ভাই, কনক আসন ত্যাজি, কনক শব্দের অর্থ 3 নাম্বারেরটা না। স্বর্ণ, রজন, লৌহ না হীরক? লৌহ মানে লোহা, স্বর্ণ তোমার এখানে কনক মানে কি লোহার কিছু পড়েছিল নাকি? না, মোটেও না। স্বর্ণ, কনক শব্দের অর্থ হচ্ছে স্বর্ণ মানে সোনা, ঠিক আছে। কনক ও আসন ত্যাজি, ঠিক আছে, বীরেন্দ্র কেশরী, তাই তো এটা বলেছিল। তাহলে উত্তর হবে কনক মানে হচ্ছে সোনা। তারপরের প্রশ্ন, কনক ও আসন ত্যাজি বীরেন্দ্র কেশরী, বীরেন্দ্র কেশরী কে? চারটে অপশন। স্যার কি পড়াচ্ছেন বেঙ্গলি? হ্যাঁ ভাই, আজকে বাংলাটা আজকে বিষয়টা নিয়ে আলোচনা করছি। অভিষেক কবিতায় কয়েকটা এমসিকিউ কোশ্চেন্স নিয়ে আলোচনা করছি। ঠিক আগে আমরা বহুরূপী গল্পের কিছু এসএকিউ কোশ্চেন্স বাকি ছিল, সেগুলো নিয়ে আলোচনা করে দিলাম। আর তুমি একটু দেরিতে হয়তো এসেছো, লাইভে যোগদান করেছো, তা শেষ হয়ে গেলে লাইভটা তুমি পুরোনোগুলো একটু দেখে নিও। কনক আসন ত্যাজি বীরেন্দ্র কেশরী, বীরেন্দ্র কেশরী কে? চারটে অপশন দেওয়া রয়েছে, এর মধ্যে হচ্ছে ইন্দ্রজিৎ, রাবণ, রাঘব না কুম্ভকর্ণ। অভিষেকটা আমি পড়িনি। অভিষেক, আচ্ছা ভাই, অভিষেক থেকে তো ভাই প্রশ্ন পড়বে, কারণ এবার তো পড়বে না। কেন পড়বে না? পড়বে না এমন কোনো জিনিস নাই, কেন পড়বে না আমি সেটাই জানতে চাইছি।
তোমাদের রচনাধর্মী কবিতা থেকে 5 নাম্বার, মানে 15 নাম্বার সব মিলিয়ে টোটালি রয়েছে 5 নম্বরে। 3 নাম্বারের প্রশ্ন আছে ব্যাখ্যাধর্মী, 3টে এমসিকিউ আছে, 4টে এসএকিউ আছে, এগুলো তো হবে। আগের ইয়ার এসেছিল, তা কি হয়েছে ভাই? আগের বছর এসেছিল বলে এই বছর আসবে না, এই ভ্রান্তি ধারণাগুলো রেখো না। আর মাধ্যমিকের কোশ্চেন্স তো রিপিট হয় না, তুমি বুঝতে পারছো না। কোশ্চেন্স রিপিট মানে ধরো যেটা 3 নাম্বার এসেছিল এবারে 5 নাম্বার আসবে না কে বলেছে? বা যেটা হয়তো 5 নাম্বারে এসেছিল 3 নাম্বার আসবে না কে বলেছে? বা যেটা 3 নাম্বার এসেছিল সেটা হয়তো শর্ট কোশ্চেনে আসতে পারে, সেটাই বা কে বারণ করেছে? আবার যেটা হয়তো এমসিকিউতে এসেছিল সেটা এসএকিউ আসতে পারে। অর্থাৎ এরকম নয় যে অভিষেক কবিতা আগের বছর এসেছিল বলে এবারে আসবে না, এমনটা কোথাও এরকমভাবে লেখা হয় না। বা এমনকি আমার ইংরেজির ক্ষেত্রেও আমি বলি, ইংরেজির ক্ষেত্রে যে প্যাসেজগুলো দেওয়া থাকে, গত বছর ধরো দ্য ক্যাটটা পড়েছিল, এবারে দ্য ক্যাটটা, হ্যাঁ, এমসিকিউ এসএকিউগুলো আসবে। আমি ভাই এমসিকিউ এসএকিউগুলোই তো আমি আলোচনা করছি, আমি কোনো বড় কোশ্চেন্স আলোচনা করছি না। লাইভে বড় কোশ্চেন্স আলোচনা করা সম্ভব নয়, কেননা আমি হয়তো বদবদ করে বকে যাব, তোমাদের কাছ থেকে কোনো অ্যান্সার পাবো না। সেই জন্য বড় কোশ্চেন্সগুলো আমি চাইলেও লাইভে কিন্তু আলোচনা করতে পারি না, এটাই সমস্যা। আমি হয়তো বলতে পারি, সেগুলো নিয়ে আলোচনা করে দিতে পারি, এইটুকু তোমরা হয়তো শুনবে, কিন্তু এসএকিউ এমসিকিউটা ধরলে বা এসএকিউগুলো কমসে কম তোমরা লিখে একটু বলতে পারবে, ঠিক আছে? এইটার জন্যই এমসিকিউ এসএকিউগুলো বলছি। অভিষেক কবিতাটা ওরকম নয়, এমসিকিউ এসএকিউর জন্য তোমাদের প্রত্যেকটা গল্প কবিতা করে রেখো। আর একটা কথা বলি, যেটা বলছিলাম, ইংরেজির ক্ষেত্রে দেখবে ধরো the cat হয়তো পার্ট 1টা এবারে পড়েছে, পরে এইবারে তুমি ভাবে দ্য ক্যাটটা হয়তো আর পড়বে না, কেননা পার্ট 2টা কোথায় গেল? পার্ট 2টা পড়তে পারে পরীক্ষায়, বা পার্ট 3 যদি থাকে পার্ট 3 পড়তে পারে, বা আমাদের ফাদার সেলফ পার্ট 1-এ যদি গতবারে পড়ে থাকে এবারে পার্ট 2টাও পড়বে না, এটা কে বলছে? বা পার্ট 3টা পড়তে পারে। এই জন্যই বলি যে গতবারে যেগুলো পড়েছে ওই প্রশ্নটা বাদ দাও, ওই প্রশ্নটা 4 নম্বরে যদি থাকে সেটা 5 নম্বর হতে পারে, 5 নাম্বার 3 নাম্বার হতে পারে, মানে যে আর কি মার্ক ডিভিশনগুলো দেওয়া আছে, 5 নাম্বার 3 নাম্বার বাংলার ক্ষেত্রে, ইংরেজি ক্ষেত্রে 2 নাম্বার 1 নাম্বার, হ্যাঁ, এই জিনিসগুলো আমি বলতে চাইছি। এমসিকিউ এসএকিউগুলোই তো আমি লাইভে তোমাদের জিজ্ঞেস করছি। বেশ, কনক আসন ত্যাজি বীরেন্দ্র কেশরী, বীরেন্দ্র কেশরী কে, কাকে বলা হচ্ছে? ইন্দ্রজিৎ, রাবণ, রাঘব না কুম্ভকর্ণ? কোনটা হবে উত্তর? কনক আসন ত্যাজি বীরেন্দ্র কেশরী, বীরেন্দ্র কেশরী কে? ইন্দ্রজিৎ, রাবণ, রাঘব না কুম্ভকর্ণ? কাকে বীরেন্দ্র কেশরী বলা হচ্ছে?
কয়েকটাই মাত্র এখানে এমসিকিউ ধরবো, তারপরে আজকে লাইভটা শেষ করব। পরের দিনেও আবার নেক্সট যেদিন বাংলা করাবো সেদিনেই এখান থেকে বাকি থাকবে এমসিকিউ, কিছু এসএকিউগুলো যেগুলো বাদ থাকবে সেগুলো নিয়ে আলোচনা করব। উত্তর হবে ইন্দ্রজিৎ। কনক আসন ত্যাজি বীরেন্দ্র কেশরী, বীরেন্দ্র কেশরী হচ্ছে ইন্দ্রজিৎ। বেশ। আচ্ছা, ঘোরতর রণে হত প্রিয় ভাই তব, প্রিয় ভাইয়ের নাম কি ছিল? প্রিয় ভাইয়ের নাম কি ছিল? ঘোরতর রণে হত প্রিয় ভাই তব, প্রিয় ভাই হলো কে? মেঘনাদ, কুম্ভকর্ণ, বীরবাহু না লক্ষণ? লক্ষণটা হবে না, কেননা রামচন্দ্রের ভাই ছিলেন। তাহলে আর তিনটের মধ্যে কোনটা? মেঘনাদ, কুম্ভকর্ণ না বীরবাহু? লক্ষণটা অপশনে থাক। ঘোরতর রণে হত প্রিয় ভাই তব, প্রিয় ভাই তার নাম কি ছিল? মেঘনাদ, কুম্ভকর্ণ না বীরবাহু? উত্তর হবে বীরবাহু। বেশ। জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, এখানে মহাবাহু হলেন কে? জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, এখানে মহাবাহু কে? মহাবাহু কাকে বলা হয়েছে? রামচন্দ্র, বীরবাহু, ইন্দ্রজিৎ না রাক্ষসাধিপতি? কাকে বলা হয়েছে? জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, এখানে মহাবাহু হলেন কে? রামচন্দ্র, বীরবাহু, ইন্দ্রজিৎ না রাক্ষসাধিপতি? কাকে বলা হয়েছে? উত্তর হবে ইন্দ্রজিৎ। বেশ। বৈরী দল শব্দের অর্থ কি? বৈরী দল শব্দের অর্থ কি? বৈরী দল শব্দের অর্থ কি? বন্ধু দল, মিত্র দল, শত্রু দল না ভাতৃদল? বৈরী দল শব্দের অর্থ কি? বন্ধু দল, মিত্র দল, শত্রু দল না ভাতৃদল? বৈরী দল শব্দের অর্থ হচ্ছে শত্রু দল। বৈরী দল শব্দের অর্থ হচ্ছে শত্রু দল। বেশ, লাস্ট দুটো প্রশ্ন করব, তারপরেই আজকে লাইভটা শেষ করব। কোথা পাইলে তুমি শীঘ্র কহ দাসে, দাস কাকে বলা হয়েছে? দাস হলেন কে? ইন্দ্রজিৎ, লক্ষণ, রাবণ, বিভীষণ। কে দাস? কোথায় পাইলে তুমি শীঘ্র কহ দাসে, দাসটাকে? ইন্দ্রজিৎ, লক্ষণ, রাবণ না বিভীষণ?
উত্তর হবে ইন্দ্রজিৎ। লাস্ট আর একটা প্রশ্ন, অভিষেক কবিতাংশে রত্নাকর রত্নোত্তমা কাকে বলা হয়েছে? অভিষেক কবিতায় রত্নাকর রত্নোত্তমা কাকে বলা হয়েছে? সরমাকে, সীতাকে, প্রমীলাকে না লক্ষ্মীকে? অভিষেক কবিতাংশে রত্নাকর রত্নোত্তমা কাকে বলা হয়েছে? সরমাকে, সীতাকে, প্রমীলাকে না লক্ষ্মীকে? উত্তর হবে লক্ষ্মীকে। বেশ, ঠিক আছে, এই অবধিই থাকলো। আবার আগামী যেদিন আমরা বাংলা নিয়ে লাইভে আসবো, সরাসরি অভিষেক কবিতা এখান থেকেই শুরু হবে আবার লাইভ। এই অবধিই ছিল আজকে। আর চ্যানেলে যদি তোমরা নতুন হও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো, আজকে এই অবধি ছিল লাইভ। গুড নাইট সকলকে।